সিলেটের প্রবাসী অধ্যুষিত বিশ্বনাথ উপজেলায় যানজট এখন নিত্যদিনের সঙ্গী। দিন হোক কিংবা রাত, যানজটের কারণে বিশ্বনাথ পৌর শহর ও উপজেলাবাসীকে মারাত্মকভাবে দুর্ভোগ পোহাতে হচ্ছে। উপজেলার প্রধান সড়কগুলোতে যত্রতত্র গাড়ি পার্কিং ও হকারদের দখলে জনজীবন বিপর্যয় হয়ে পড়েছে। সময় মতো গন্তব্যে পৌঁছাতে না পারায় নষ্ট হচ্ছে কর্মঘণ্টা, ব্যাহত হচ্ছে জরুরি সেবা। তীব্র এই যানজটের কারণে স্কুল, কলেজ, মাদ্রাসাগামী শিক্ষার্থী ও রোগী চলাচল করতে রীতিমতো হিমশিম খেতে হচ্ছে। বিশেষ করে সড়কে যত্রতত্র যানবাহন রাখায় প্রতিনিয়ত লেগেই থাকে যানজট। পৌর শহরের ফুটপাত দখল করে হকারদের বসা এবং সিএনজি ও বাস দাঁড় করিয়ে যাত্রী ওঠানামা করানোর ফলে পথচারীদেরও চলাচলে বাধাগ্রস্ত হচ্ছেন। যানজটের এই বেড়াজালে চরম দুর্ভোগের শিকার হতে হয় দেশে আসা প্রবাসীদেরকেও। বিশ্বনাথ থানার officer in charge Enamul Haque Chowdhury বলেন, যত্রতত্র পার্কিং ও জনদুর্ভোগের বিষয়টি আমাদের নজরে এসেছে। দ্রুত ব্যবস্থা নেওয়া হবে। যেসব স্থানে ট্রাফিক পুলিশ নেই, সেখানে ট্রাফিক নিয়ন্ত্রণের জন্য ব্যবস্থা গ্রহণ করা হবে। উপজেলা নির্বাহী কর্মকর্তা সুনন্দা রায় বলেন, অবৈধ স্ট্যান্ড নিয়ে স্ট্যান্ড কর্তৃপক্ষকে নিয়ে জেলা প্রশাসক সারওয়ার আলমের সঙ্গে বৈঠক করা হবে।